আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রবীণ ভোটদাতা, দিব্যাঙ্গ ব্যক্তি এবং কোভিড পজিটিভ লোকের জন্য পোস্টাল ব্যালটের মাধ্যমে ঘরে ঘরে গিয়ে ভোট সংগ্রহ করা হবে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েলের প্রকাশ। 20 মার্চ থেকে রাজনৈতিক দলগুলির উপস্থিতিতে ভোটিং মেশিনগুলির পরীক্ষা, ইভিএম বহন করা বাহনগুলিতে জিপিএস ব্যবস্থার সংযোজন, আসন্ন লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান আরম্ভ এবং শিলচর আইজল জাতীয় সড়কে আজ এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তিনজন যাত্রী সংকটজনক সহ আরও কয়েকজন গুরুতরভাবে আহত। এখন বিস্তারিত খবর। লোকসভা নির্বাচনের দিন ঘোষণার পর আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েল অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠিত করতে যেসব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানিয়েছেন। জনতা ভবনে আয়োজিত একটি সাংবাদিক সম্মেলনকে সম্বোধন করে শ্রী গোয়েল রাজ্যে মোট ভোটদাতার সংখ্যা 2,43,01,960 জন বলে উল্লেখ করেছেন। এর মধ্যে 1,21,22,358 জন পুরুষ ও 1,21,22,188 জন মহিলা ভোটদাতা রয়েছেন। রাজ্যের সর্বমোট 441 জন তৃতীয় লিঙ্গের ভোটদাতাও তাদের নাম ভোটদাতা হিসেবে পঞ্জীয়ন করেছেন। মুখ্য নির্বাচনী আধিকারিক বলেছেন যে এবারের নির্বাচনে বঙ্গাইগাঁওয়ে একটি এবং কামরূপ ও কামরূপ মহানগর জেলায় তিনটি ভোটগ্রহণ কেন্দ্র বৃদ্ধি পাওয়ায় রাজ্যে ভোটগ্রহণ কেন্দ্রের সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে বলে উল্লেখ করেন। আসামে মোট ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা হচ্ছে 28,654টি। এর মধ্যে 262টি ভোট গ্রহণ কেন্দ্রকে আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়েছে। উল্লেখ্য, এই ভোট গ্রহণ কেন্দ্রগুলির মধ্যে 1409টি কেন্দ্র শুধুমাত্র মহিলাদের দ্বারা পরিচালিত হবে। রাজ্যের 50টি স্থানে 126টি স্ট্রং রুমের ব্যবস্থা থাকবে বলেও শ্রী গোয়েল জানিয়েছেন। তিনি আরও জানিয়েছেন যে তিনটি পর্যায়ের নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হওয়ার 10 দিন আগেও ভোটদাতারা তাদের নাম তালিকাভুক্ত করার জন্য আবেদন জানাতে পারবে। এই আবেদনের উপর ভিত্তি করেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পরিচালনা করার জন্য 34,380টি ভোটিং মেশিন এবং 37,254টি 45টি ভিভিপ্যাট প্রস্তুত করা রাখা হয়েছে বলে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক সাংবাদিকদের জানিয়েছেন। আগামী 20 মার্চ থেকে রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের উপস্থিতিতে ইভিএমগুলি পরীক্ষা করে দেখা হবে। অন্যদিকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা অথবা অবৈধ লেনদেন সহ সম্ভাব্য অনিয়ম পর্যবেক্ষণ করার জন্য ফ্লাইং স্কোয়াড সহ বিশেষ দল গঠন করা হবে বলে শ্রী গোয়েল জানিয়েছেন। তিনি বলেন যে 15,777টি ভোটগ্রহণ কেন্দ্রে ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা থাকবে। ইলেকট্রনিক ভোটিং মেশিন বহন করে নিয়ে যাওয়া বাহনগুলিতে জিপিএস ক্যামেরা স্থাপন করে এই বাহনগুলির উপর সতর্ক দৃষ্টি রাখা হবে। শ্রী গোয়েল 85 বছর বয়স অতিক্রম করা প্রবীণ নাগরিক, 40% অধিক প্রতিবন্ধকতা থাকা দিব্যাঙ্গ ব্যক্তি এবং কোভিড পজিটিভ লোকের জন্য পোস্টাল ব্যালটের মাধ্যমে ঘরে ঘরে গিয়ে ভোট সংগ্রহ করা হবে বলেও জানিয়েছেন। এর জন্য নির্দিষ্ট ওই ব্যক্তিকে আবেদন জানাতে হবে। নির্বাচনী দায়িত্বে থাকা আধিকারিক, পুলিশ অথবা অন্যান্য কর্মচারীরাও পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের নিজ নিজ ভোট প্রদান করতে পারবেন। তিনি জানিয়েছেন যে রাজ্যে 45,176 জন দৃষ্টিহীন ভোটদাতা থাকার পরিপ্রেক্ষিতে ব্রেইল পদ্ধতির ব্যালট এবং ভোটার স্লিপের ব্যবস্থা করা হয়েছে। নির্বাচন পরিচালনা করার জন্য 60টি আধা সামরিক বাহিনীর সহায়তা পাওয়া গেছে বলে উল্লেখ করে শ্রী গোয়েল বলেন যে নির্বাচনের সময় অতিরিক্ত আধা সামরিক বাহিনীর জওয়ান নিযুক্ত করার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি জানান যে রাজনৈতিক দলগুলিকে যে কোনো ধরনের অনুজ্ঞাপত্র লাভ করার জন্য নির্ধারিত পোর্টালে আবেদন জানাতে হবে। লোকসভা নির্বাচনের দিন ঘোষণা করার সঙ্গে সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী প্রচারে ব্যস্ত হয়ে পড়েছে। আম আদমি পার্টির গৌহাটির গণেশগুড়ির রাজ্য কার্যালয়ে অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে দলের প্রবীণ মুখপাত্র অনুরূপা ডেকা বলেন যে আসন্ন নির্বাচনে দেশের মোট 22টি লোকসভা আসনে আপ প্রতিদ্বন্দ্বিতা করবে। এর মধ্যে রাজ্যের দুটি আসনে দল প্রতিদ্বন্দ্বিতা করবে। এর আগে রাজ্যের 3টি আসনে দলটির প্রার্থিত্ব প্রদানের কথা ছিল, যদিও দলটির জাতীয় রাজনৈতিক পরিক্রমা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী গুয়াহাটি লোকসভা আসন প্রত্যাহার করা হয়েছে। আপ শোনিতপুর ও ডিব্রুগড় লোকসভা আসনে সফলতা লাভ করার জন্য সর্বশক্তি প্রয়োগ করবে বলে শ্রীমতী ডেকা উল্লেখ করেন। এদিকে জোরহাট লোকসভা আসনে কংগ্রেস দলের প্রার্থী গৌরব গগৈ আজ চড়াইদেও জেলার সোনারী বিধানসভা কেন্দ্রের বেশ কয়েকটি চা বাগানে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন। সভায় শ্রী গগৈ মূল্যবোধের রাজনীতিকে প্রাধান্য দিতে নবপ্রজন্মকে আহ্বান জানান। অন্যদিকে গোলাঘাট জেলার কাজিরাঙ্গা লোকসভা আসনের বিজেপি মিত্রজোটের প্রার্থী কামাখ্যা প্রসাদ তাসা ও রাজ্যের অর্থমন্ত্রী অজন্তা নেওগ জেলাটির বেশ কয়েকটি দলীয় কর্মী সভায় অংশগ্রহণ করেন। উভয় নেতা গোলাঘাটের সতী স্বাধীনী ক্ষেত্র, মেরাপানি, বড়ুয়াগ্রাম ইত্যাদি স্থানগুলিতে নির্বাচনী প্রচার চালান। করিমগঞ্জ লোকসভা আসনে ভারতীয় জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী গতকাল হাইলাকান্দি জেলার ধলেশ্বর থেকে নির্বাচনী প্রচার অভিযান শুরু করেছেন। প্রচার অভিযানের প্রথম দিন প্রার্থী শ্রী চৌধুরী ধলেশ্বর থেকে ঘাড়মুড়া পর্যন্ত কার র্যালিতে অংশগ্রহণ করেছেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে শ্রী চৌধুরী জানান যে জনপ্রতিনিধি না হয়েও তিনি দীর্ঘদিন থেকে জনগণের জন্য কাজ করে যাচ্ছেন। কাজের নিরিখে ভোট চাইবেন। প্রার্থীর সঙ্গে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার ও হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্করও উপস্থিত ছিলেন।
নির্বাচন কমিশন অরুণাচল প্রদেশ ও সিকিম বিধানসভা নির্বাচনের ভোট গণনা পূর্বে ঘোষণা করা আগামী 4 জুনের পরিবর্তে 2 জুন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে। তবে লোকসভা আসনের ভোট গণনার ক্ষেত্রে পূর্ব সময়সূচির কোনো পরিবর্তন হয়নি বলে কমিশন সূত্রে জানানো হয়েছে। লোকসভা ও 4টি রাজ্যের বিধানসভা নির্বাচনের সময়সূচি ঘোষণা করার পর নির্বাচন কমিশন নির্বাচনী আচরণবিধির ব্যবস্থাগুলির ফলপ্রসূ রূপায়ণের জন্য নীতি নির্দেশিকা জারি করেছে। ক্যাবিনেট সচিব, সব রাজ্যের মুখ্য সচিব ও মুখ্য নির্বাচনী আধিকারিককে লেখা একটি পত্রে কমিশন বলেছে যে নির্বাচন ঘোষণা করার পর 24 ঘন্টার মধ্যে সব সরকারি সম্পত্তির উপর থাকা ব্যানার পোস্টার সরাতে হবে ও দেওয়ালে লেখাও মুছে ফেলতে হবে। একইভাবে নির্বাচনের দিন ঘোষণা থেকে 72 ঘন্টার মধ্যে ব্যক্তিগত সম্পত্তিতে প্রদর্শন করা রাজনৈতিক বিজ্ঞাপন সরাতে হবে। কমিশন বলেছে যে নির্বাচনী কাজে নিয়োজিত আধিকারিক ছাড়া কোনো রাজনৈতিক দল, প্রার্থী বা নির্বাচনের সঙ্গে জড়িত অন্য ব্যক্তির সরকারি বাহন ব্যবহারের ক্ষেত্রে পূর্ণ নিষেধাজ্ঞা থাকবে। সরকারি খরচে সরকারের সাফল্য সম্পর্কে বৈদ্যুতিন অথবা ছাপা মাধ্যমে কোনো ধরনের বিজ্ঞাপন প্রকাশ করা যাবে না বলে কমিশন স্পষ্ট করে দিয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিক ও জেলা নির্বাচনী আধিকারিকদের নির্বাচনের সূচি ঘোষণা করার পর সরকারের সাফল্য প্রদর্শন করা যে কোনো বিজ্ঞাপন সরিয়ে দিতে বা বন্ধ করে দিতে তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করতে হবে। খবর শুনছেন আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। শিলচর আইজল সংযোগকারী 306 নম্বর জাতীয় সড়কের নরসিংপুর এলাকায় আজ এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় 3 জন যাত্রীর শারীরিক অবস্থা সংকটজনক সহ আরও কয়েকজন যাত্রী গুরুতরভাবে আহত হয়েছেন। সূত্রে জানা গেছে, মিজোরামের দিক থেকে যাত্রী নিয়ে আসা একটি সুমো গাড়ি ওভারটেক করতে গিয়ে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। আহতদের দ্রুত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। গাড়ি চালক বারিকনগরের বাসিন্দা বলে জানা গেলেও আহতদের সঠিক তথ্য এখনও পাওয়া যায়নি। জাতীয় পরীক্ষণ সংস্থা এনটিএ স্নাতক পর্যায়ের জন্য যোগ্যতা নিরূপণকারী পরীক্ষা সিইউইটি ইউজি পূর্বের ঘোষণা অনুসারে 15 থেকে 31শে মের মধ্যে অনুষ্ঠিত হবে। ইউজিসির অধ্যক্ষ এম জগদীশ কুমার সামাজিক মাধ্যমের এক পোস্টে এই তথ্য জানিয়েছেন। হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিসর্গ হেবারে গৌতমের পৌরোহিত্যে আজ আয়োজিত এক সভায় প্রতিটি রাজনৈতিক দলের কর্মকর্তাদের নির্বাচনী আদর্শ আচরণবিধি কঠোরভাবে মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। আজকের সভায় অতিরিক্ত আয়ুক্ত লাইরহল্লু খেন্তে নির্বাচনী আচরণ বিধির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন এবং রাজনৈতিক দলগুলির সহযোগিতা কামনা করেছেন। হাইলাকান্দির জেলা ম্যাজিস্ট্রেট জেলায় আদর্শ আচরণবিধি কঠোরভাবে বলবৎ করার পদক্ষেপ হিসেবে সরকারি সম্পত্তি থেকে প্রচার সামগ্রী সরানোর অভিযান শুরু করতে নির্দেশ দিয়েছেন। চক্র আধিকারিক পর্যায়ে টাস্ক ফোর্স গঠন করে গতকাল থেকে প্রচার সামগ্রী সরানোর কাজ শুরু হয়েছে।
রঞ্জিত কুমার লস্কর হাইলাকান্দি জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক হিসেবে গতকাল দায়িত্বভার গ্রহণ করেছেন। বিদায়ী মুখ্য কার্যবাহী আধিকারিক জয়দীপ শুক্লা শ্রী লস্করকে দায়িত্বভার সমঝে দিয়েছেন। পরে শ্রী লস্কর জেলার খণ্ড উন্নয়ন আধিকারিক সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে একটি বৈঠকে মিলিত হয়েছেন। আসাম মাধ্যমিক শিক্ষা পর্ষদ সেবা রাজ্যের শিক্ষার্থীদের জন্য নতুন নির্দেশনা জারি করেছে। সেই অনুযায়ী নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য পঞ্জীয়ন বাধ্যতামূলক করা হয়েছে। উল্লেখ্য, নতুন শিক্ষানীতি অনুযায়ী এখন থেকে সেবার অধীন বিদ্যালয়গুলিতে অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে সব শিক্ষার্থীর নাম পঞ্জীয়ন করা বাধ্যতামূলক করা হয়েছে। আগামী 1 এপ্রিল থেকে অনলাইনে এই পঞ্জীয়ন প্রক্রিয়া শুরু হবে। পঞ্জীয়নের সময় শিক্ষার্থী যে বিদ্যালয়ে পড়ে সেই বিদ্যালয়ের ইউডাইস কোডের প্রয়োজন হবে ও সেই কোড শিক্ষা সেতু এপে ব্যবহার করা বাধ্যতামূলক করা হবে। বিদ্যালয়ের ইউডাইস কোড ছাড়াও শিক্ষার্থীর অষ্টম শ্রেণীতে লাভ করা আইডি নম্বর ও অষ্টম শ্রেণীর মার্কশিটেরও প্রয়োজন হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। প্রবীণ ভোটদাতা, দিব্যাঙ্গ ব্যক্তি এবং কোভিড পজিটিভ লোকের জন্য পোস্টাল ব্যালটের মাধ্যমে ঘরে ঘরে গিয়ে ভোট সংগ্রহ করা হবে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েলের প্রকাশ। 20 মার্চ থেকে রাজনৈতিক দলগুলির উপস্থিতিতে ভোটিং মেশিনগুলির পরীক্ষা, ইভিএম বহন করা বাহনগুলিতে জিপিএস ব্যবস্থার সংযোজন, আসন্ন লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান আরম্ভ এবং Silchar আইজল জাতীয় সড়কে আজ এক ভয়াবহ দুর্ঘটনায় 3 জন যাত্রী সংকটজনক সহ আরও কয়েকজন গুরুতরভাবে আহত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।